আসছি পরের খবরে। খুবই অল্প সময়ের মধ্যে 1 টাকার কয়েনের ওপরে 15টি দেশের জাতীয় পতাকার ছবি এঁকে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নিজের নাম নথিভুক্ত করল খুদে সংকল্প। বয়স মাত্র 9 বছর। তবে অল্প বয়সে অবিশ্বাস্য প্রতিভার অধিকারী দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা বিধানসভার অন্তর্গত রামগঙ্গা গ্রামের সংকল্প ভূঁইয়া। ছোটবেলা থেকেই ছবি আঁকার ওপর বিশেষভাবে আগ্রহ ছিল সংকল্পের। স্থানীয় অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ বর্ষের ছাত্র। এবারে সংকল্পের এই অসামান্য প্রতিভাকে স্বীকৃতি দিল ইন্ডিয়ান বুক অফ রেকর্ডস। খুব অল্প সময়ের মধ্যে 15টি দেশের জাতীয় পতাকার ছবি এঁকে 1 টাকার কয়েনের ওপরে সেই ছবি নিখুঁতভাবে ফুটিয়ে তোলে এবং তারপরে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নিজের নাম নথিভুক্ত করে ফেলল খুদে সংকল্প। সংকল্পের এই সাফল্যে অত্যন্ত খুশি গোটা পরিবার। শুধু তাই নয়, সংকল্প বিশেষ প্রতিভার অধিকারী। মুখ দিয়ে স্বাবলম্বীভাবে ছবি আঁকতে পারে সংকল্প। ছেলের এই সাফল্যে অত্যন্ত খুশি সংকল্পের বাবা, মা আর অঙ্কন শিক্ষক। এ বিষয়ে সংকল্পের মা ছেলের এই সাফল্যে গর্বিত।
খুব ছোট্ট ছেলে, বয়স হচ্ছে 9 বছর, সংকল্প ভূঁইয়া। ও যখন প্রথম আসে, ওর বাবা কোলে করে নিয়ে আসে, তখন ওর আঁকা দেখে খুব খুশি হয়েছে যে আমি তখনই আশাবাদী ছিলাম যে একটা ভালো জায়গায় যাবে। একটু একটু করে ওর হাতে স্কিল দেখে সত্যি আমি ওকে আঁকাটা বড়দের, মানে যেটা ওর বয়সী ছেলেদের নয়, বড়দের যেগুলো আঁকা, ওকে আমি একটু একটু করে দেওয়া শুরু করি ক্লাসে। ও কিন্তু সেগুলো তুলে নেয় খুব সহজে। এমনকি এই বয়সে ওকে জল রঙও ধরিয়ে দিয়েছি। এবার রিসেন্ট বহু জায়গা থেকে, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, বহু জায়গা থেকে ওর পুরস্কার আসছে। এক মাসে প্রায় 18খানা পুরস্কার, সেরা সেরা পুরস্কার এসছে। এবং রিসেন্ট এই দু একের মধ্যে ওর ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে ওর নাম সিলেক্ট হয়েছে। তা 1 টাকা ছোট কয়েন, অচলতি কয়েন, সেগুলো উপর 15টা দেশের জাতীয় পতাকা এঁকে 1 মিনিট 54 সেকেন্ড ওর ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম উঠে, তাতে আমরা খুব গর্বিত।